বাড়ি আপনার চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী শুনলে সারা বছর খোঁজ না রাখলেও মে জুন মাসে এসে একটা করে টেলিফোন করে। বাংলাদেশি আমের মতো সুস্বাদু আম পৃথিবীর কোথাও নেই। দু হাজার একুশ বাইশ তেইশে রপ্তানি কিন্তু ধারাবাহিকভাবে বাড়ছে। আমরা গত কয়েক বছরে ইউরোপের কোনো দেশ বাকি নেই যেখানে রপ্তানি করিনি। ইউরোপের, I repeat, প্রতিটা দেশে হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে সোর্স করা বেস্ট কোয়ালিটি ম্যাঙ্গো, প্রয়াত প্রধানমন্ত্রী জাপানের শিনজো অ্যাবে, যিনি বাংলাদেশের পরম বন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনারও খুব ভালো বন্ধু, এবং এই লোকটির কারণেই কিন্তু এই যে ঢাকা শহর, বাংলাদেশে যে মেগা প্রকল্পগুলি দেখছেন, মাতারবাড়ি বলেন, মেট্রো রেল বলেন, আরও অনেক কিছু বলেন, এই মানুষটির সাথে সম্পর্কের কারণে বাংলাদেশি আমের মতো সুস্বাদু আম পৃথিবীর কোথাও নেই, এটা সকলে স্বীকার করেন এবং আমরা আমাদের এই সীমিত প্রচেষ্টা দিয়ে এটা প্রমাণ করতে পেরেছি। সতেরো কোটি মানুষ এবং বাড়ি আপনার চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী শুনলে সারা বছর খোঁজ না রাখলেও মে জুন মাসে এসে আপনাকে একটা করে টেলিফোন করে। এটা তো একটা ভালো জিনিস, যে মানে একটা বন্ধুত্বের কথা বলেন বা ব্যবসায়িক কথা বলেন। শ্যামপুর নামের একটা বিখ্যাত জায়গা আছে, আপনারা সকলে জানেন, সেখানে একটা কোয়ারেন্টাইন সেন্টার আছে। কিন্তু শ্যামপুরের কাছে যা প্রত্যাশা ছিল, এই কোয়ারেন্টাইন সেন্টার একমাত্র কৃষি প্রধান দেশ, পড়তে পড়তে মুখে ফেনা তুলে দিয়েছি আমরা ছোটবেলা থেকে, মাথার মধ্যে এখনও খেলে কৃষি।